অনেকদিন পর আবার একটি নতুন ট্যুরে বেরিয়ে পড়লাম। এবারের গন্তব্য স্বপ্নরাজ্য স্পিতি ভ্যালির কোল্ড ডেজার্ট। শুরু করব আমার শহর বর্ধমানের স্টেশন থেকে। ডাইরেক্ট নেতাজি এক্সপ্রেসের টিকিট পাইনি, তাই কালকা পৌঁছাবো দিল্লি হয়ে। সময়টা সকাল 9:15। বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল পূর্বা এক্সপ্রেস। আজ মঙ্গলবার 28শে মে। আজকের পূর্বা যাবে ভায়া পাটনা হয়ে। বর্ধমান ছাড়তেই ট্রেনের স্পিড 130 কিলোমিটার পার ঘন্টা ছুঁই ছুঁই।
উঠে বসেছি। আমার সিট নাম্বার হচ্ছে 71 72, আর মা বাবাদের হচ্ছে ওই 65 66 67। তো আমি এই সাইডে বসলাম, এখান থেকে একটু ভিডিও করা যায় এখানে দেখবো। আর খিদেও পেয়েছে, একটু খেয়ে নিই। ঘর থেকে আনা মুড়ি, সেটা দিয়েই খাবো। ট্রেনটা চলে গেল তো, তবে আপনাদেরও আমি ট্রেন দেখাবো। আগে একটু খেয়ে নিই, খিদে পেয়েছে, তারপর আপনাদের নিশ্চয়ই ট্রেন দেখাবো। এখনও আমরা দুর্গাপুর স্টেশনে ঢুকিনি, তার আগেই রয়েছে।
আমাদের train Poorva Express via Patna 12303। তো এখন আমরা আসানসোল জংশনে এসে দাঁড়িয়ে আছি। তো আমাদের বর্ধমানের পর দুর্গাপুর, তারপরেই আসানসোল। 10টা 32-এ টাইম, একদম 10টা 32-এই পৌঁছে দিয়েছে। যদিও আমাদের 10 মিনিট পর লেটে এসেছিলো বর্ধমানে, কিন্তু আসানসোলে কিন্তু একদম 10টা 32, তো 10টা 32-এই ঢুকিয়ে দিয়েছে। তো সপ্তাহে সোমবার মঙ্গলবার এই দিনগুলো ভায়া পাটনা হয়ে যায় আর গয়া হয়েও যায়। তো আপনারা যখন টিকিট বুক করবেন দেখে নেবেন টাইমটা। যেগুলো পাটনা হয়ে যায় সেটার টাইম হচ্ছে 9টা 5 বর্ধমানে, আর যেগুলো ভায়া গয়া হয়ে যায় সেগুলো 9টা 20 বর্ধমানে। হাওড়াটা আপনারা অ্যাপসে দেখে নিতে পারবেন। আমাদের সঙ্গে এবার দেখা হবে পাটনা হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস, পাটনা হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। দেখা যাক আসানসোল জংশনেই আমরা পাটনা হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসকে দেখতে পাই কিনা। আমরা এখন এই পূর্বা এক্সপ্রেসে যাব নিউ দিল্লি এবং নিউ দিল্লিতে রিটার্নিং রুমে থাকবো। তারপর সেখান থেকে শতাব্দী এক্সপ্রেস ধরে যাব কালকা, তারপরে হবে জার্নি।
আসানসোল জংশনের পর এই হলো সীতারামপুর জংশন। এখান থেকেই ভায়া গয়া ও ভায়া পাটনার লাইন ভাগ হয়ে যায়।
এবার যে ট্রেনের সাথে সাক্ষাৎ করব সেটার নাম হলো Ananya express, Udaipur city junction থেকে কলকাতাগামী। দেখা যাক রাস্তাতে দেখা পাই কিনা, না হলে চিত্তরঞ্জনে আশা করছি দেখা পাবো।
আমরা এসে দাঁড়ালাম চিত্তরঞ্জন স্টেশনে। আর সবচেয়ে হচ্ছে কি, আমাদের কোচ পড়েছে B5। এবারে এত সামনে না, ট্রেনটা ছাড়ার পর যে স্টেশনটা দেখাবো বা তুলবো, ছবি তুলবো, তার উপায় নেই, কারণ ট্রেন ছাড়ার পর যে ছবি তুলতে যাই স্টেশন শেষ। ওই জন্য আমাকে আগে থেকে তাক করে বসে থাকতে হচ্ছে যে কখন স্টেশনটা ঢুকছে, বুঝতে পারছেন? সামনে হলে কি অবস্থা, আর ফাঁকা একদম, রোদ চকচক করছে, কোনো দোকান ফোকানের কোনো ব্যাপার নেই। এই এসি কোচগুলোই না হয় একদম সামনে, নয় একদম পিছনে। আমাদেরটা তো একদম সামনে B5, এর আগে B6 আছে, তারপরেই বোধহয় ইঞ্জিন আছে। যাই হোক, আমরা এখন চিত্তরঞ্জন স্টেশনে, এরপরে জামতারা, তারপর মধুপুর, তারপর জসিডি, তারপরে এগিয়ে যাব। আমরা পৌঁছে গেলাম মধুপুর জংশন স্টেশনে। 11:44-এর টাইম, 11:46, 2 মিনিট মাত্র late. Next stoppage Jasidih junction.
সময় মতো ট্রেন জসিডি জংশন পৌঁছে গেল। যদি দেওঘর ঘুরতে যান, এই মধুপুর অথবা জসিডি স্টেশনে নেমেও ঘুরে নিতে পারবেন। চলতে চলতে পেরিয়ে গেলাম ঝাঁঝা। দুপুরবেলায় বাড়ি থেকে আনা ভাত, উচ্ছে আলু ভাজা, বড়ি আলু পোস্ত ও আমে চাটনি দিয়ে সেরে ফেললাম দুপুরের খাবার। একটু জিরিয়ে নিয়ে দেখলাম ট্রেন ঢুকছে বখতিয়ারপুর জংশনে।
ট্রেন এসে দাঁড়ালো বখতিয়ারপুর জংশনে। 3:03-এর টাইম, 3:17 বাজছে, আর প্রচণ্ড গরম। যদি কেউ মনে করেন যে নালন্দা, পাওয়াপুরি ঘুরতে যাবেন, তাহলে এইখান থেকেও কিন্তু আপনারা ঘুরে ফেলতে পারবেন। এখান থেকে নেমে এখান থেকে গাড়ি বা বাস ফাস ধরেও আপনারা কিন্তু নালন্দা, পাওয়াপুরি এসব জায়গা আর কি ঘুরে আসতে পারবেন। তাই ওইদিকে গয়া এবং এই লাইনে বখতিয়ারপুর, এই দুটো জায়গা থেকেই আপনারা কিন্তু ঘুরে নিতে পারবেন নালন্দা। দারুণ ঘোরার একটা জায়গা কিন্তু। তো যাই হোক, এরপর আমাদের নেক্সট স্টপেজ পাটনা।
বখতিয়ারপুর ছাড়তেই ট্রেনের স্পিড ক্রমশ বাড়তে লাগলো। ট্রেন ছুটতে লাগলো ঝড়ের গতিতে।
আমাদের ট্রেন এসে পৌঁছে গেল পাটনা জংশনে।
আমরা পাটনায় এসে পৌঁছে গেলাম। 4টে টাইম, আর ট্রেন এসে পৌঁছালো প্রায় 4:30, মানে আধ ঘন্টা থেকে 25 মিনিট লেট। তো যাই হোক, এখন পাটনায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আর পাটনাতে মানে একদল তো অলরেডি ট্রেনে উঠেই ছিল, মানে ডেলি প্যাসেঞ্জার। আবার পাটনা থেকে আর একটা উঠলো। আশা করছি এটা ডিডিইউ পর্যন্ত যাবে। আর এবার দাঁড়িয়ে আছি মানে, আর ট্রেনে বসে বসে কী করবো, দেখলাম যে অনেক রকম উঠছে। শশা খেলাম, যেটা হচ্ছে 20 টাকা করে প্লেট, ওই কত পিস দিল খেয়াল নেই, নিয়েছি 20 টাকা প্লেট। আর সমোসা বিক্রি করছিল, বললো এক প্লেট 40 টাকা, মানে 4 পিস, আর আমরা 2 পিস দিতে, তো 2 পিস 20 টাকা। এই যে সমোসা, সমোসা তো এক পিস 10 টাকা। আসলে কি করব, কাজকর্ম তো নেই, ট্রেনে বসে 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 থাকা আর খাওয়া, তাই এইসবই চলছে আর কি। এবার নেক্সট স্টপেজ দানাপুর।
ভেতরে চলল সকলের টুকটাক খাওয়া দাওয়া, আর তখন বাইরে তাকালে বুঝতে পারছি ট্রেনের গতিও ছিল লাগাম ছাড়া। ট্রেনে সাফাই কর্মীরা মাঝে মধ্যেই এসে পরিষ্কার করে যাচ্ছিলেন। বাথরুমও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেন দাঁড়িয়ে পড়ল মাঝ রাস্তায় একটি জায়গায়। কন্টিনিউ এসির জড়তা কাটাতে ট্রেনের দরজা খুলে দেখি, আহা কি অপূর্ব দৃশ্য। সূর্য তখন পাঠে অস্ত গেছে, হালকা কমলা আভা চারদিকে ছড়িয়ে আছে, দূরে গাড়ির আলো মিটমিট করছে। এক কথায় অপূর্ব দৃশ্য।
চোখ ধাঁধানো দৃশ্য দেখে চা খেতে খেতে দেখলাম গাড়ি ঢুকছে দীনদয়াল উপাধ্যায় জংশনে।
আমরা দীনদয়াল উপাধ্যায় জংশন পৌঁছে গেলাম। এখানে টাইম হচ্ছে 7:30, আর ট্রেন কিন্তু টেনে দিয়েছে, একদম 7:30টাতে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। আর আমাদের B5 coach একদম সামনে দেখুন, এখানে কোথাও কিছু নেই। ওই পিছনে দেখুন, পিছনে হচ্ছে মানে দোকানপত্র রয়েছে, কোথাও কিছু নেই। আর এই উল্টো দিকে দেখুন, এখানে প্ল্যাটফর্ম শেষ। এই হচ্ছে আমাদের কোচের পজিশন, ফাঁকা। এবার নেক্সট স্টেশন প্রয়াগরাজ জংশন। পাটনাকে ঘিরে, মানে পাটনার এদিকে এবং ওদিকে, মানে ডেলি প্যাসেঞ্জারের চাপটা ছিল একটু, অনেকটাই ছিল। মানে যে সে মানে এসি কামরা ফামরা সব মানছে না, তবে নিজেদের সিটটা অসুবিধা হয়নি, তো উঠবেই, কিছু করার নেই। মানে পাটনার এদিকে আর পাটনার ওদিকে, এদিকে মোটামুটি ধরুন পাটনার আগে থেকে উঠেছে, আবার পাটনার পরে ওদিকে দানাপুর বক্সার পর্যন্ত ছিল, তারপরে এখন ফাঁকা হয়ে গেছে, আর কোনো চাপ নেই। এরপর যেমন মানুষ যার যার সিট শেষে আছে, ডেলি প্যাসেঞ্জার চাপ আর নেই, যেহেতু 7:30 বেজে গেছে। এখন ঘড়িতে 8:50, ট্রেনে বসে আছি। বাইরে তো অন্ধকার, মাঝে মাঝে কিছু কিছু আলো মানে সাই সাই করে পেরিয়ে যাচ্ছে, কখনো কখনো প্ল্যাটফর্ম আসছে, স্টেশন আসছে। এছাড়া তো আর কিছু দেখানোরও নেই, তাই চুপ করে বসে আছি, এটা ওটা গল্প করে টাইম কাটাচ্ছি। আর খেতে হবে, কারণ ট্রেনে রাত্রি 9টা মানে তো মানে মাঝ রাতের কাছাকাছি, বুঝতেই পারছেন। তো একটু পরে খাবো, খিদে নেই, তাও একটু পরে খেতে হবে, মানে কাজ সারা আর কি। দিয়ে শুয়ে পড়তে হবে। কালকে 6টায় টাইম ঢোকার নিউ দিল্লি, কিন্তু দেখাচ্ছে 7:45, জানি না কখন ঢুকবে। ট্রেন কিন্তু ভালোই চলছে, এখনও পর্যন্ত 15 মিনিট লেট দেখাচ্ছে।
আপনাদের সাথে কথা বলতে বলতে দেখলাম ট্রেন প্রয়াগরাজ জংশনের আগের স্টেশনে ঢুকে পড়েছে।
আমরা প্রয়াগরাজে এসে পৌঁছালাম 9:53, মানে 9:40-এর টাইম, 13 মিনিট লেট মাত্র।
আমাদের ট্রেন পূর্বা এক্সপ্রেস প্রয়াগরাজ জংশন ছেড়ে এবার আগের পথে এগিয়ে যাচ্ছে। আর 10টা 10 বাজছে, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে হবে। তাই আবার কাল সকালে আপনাদের সাথে দেখা হবে, কারণ রাত্রেবেলায় আর জেগেও লাভ নেই, কেননা জানেন সবই যে ট্রেনে 10টা মানে মাঝরাত, সবাই মোটামুটি শোয়ার তোড়জোড় হয়েছে, আমি বা একা জেগে কী করে থাকি, লাইট ফাইট অফ করতে হবে। তো এই হলো ব্যাপার। আর কাল সকালে 6টার সময় টাইম, দেখা যাক কটায় পৌঁছায় গাড়ি। এখান পর্যন্ত তো 13 মিনিট লেট, কিন্তু ওখানে দেখাচ্ছে 7:45, কেন কি জানি কটার সময় পৌঁছাবে দেখা যাক। তো দেখা হচ্ছে আবার কাল সকালবেলায়, আপাতত গুড নাইট।
আমরা নিউ দিল্লি পৌঁছেছিলাম সকাল 6:15-য়। আমাদের কালকা যাবার নেক্সট ট্রেন ছিল বিকেল 5:15-য়। তাই এতক্ষণ কোথায় থাকবো বলে নিউ দিল্লি স্টেশনের রিটায়ার রুম আগে থেকেই বুক করে রেখেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পর্বগুলো প্রত্যেকটাই হবে খুবই ইন্টারেস্টিং, তাই প্রতিটা পর্বই দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।